স্বাভাবিকভাবেই প্রতিটি টুর্নামেন্টে প্রতিযোগী প্রতিটি দলের জার্সিতে থাকে আয়োজক দেশের নাম। সে হিসাবে প্রতিটি দলের জার্সিতে থাকার কথা পাকিস্তানের নাম, কারণ তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আয়োজক। ভারত নিজেদের জার্সিতে পাকিস্তানের নাম রাখতে চায়নি, তাতেই প্রতিবাদ করে পাকিস্তান। পাকিস্তানের সেই প্রতিবাদে প্রতিক্রিয়া জানাতে বাধ্য হয় আইসিসি। অবশেষে মন গলেছে ভারতের। জানা গেছে, রোহিত কোহলিদের জার্সিতে থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো এবং পাকিস্তানের নাম। ভারতের পনেরো সদস্যের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। এই স্কোয়াডে যাচ্ছেন পাঁচজন ব্যাটার। তারা হলেন রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়াস আইয়ার। উইকেট কিপার থাকছেন দুজন, কে এল রাহুল এবং ঋষভ পান্ত। চারজন অলরাউন্ডার নিয়ে যাচ্ছে ভারত, তার মধ্যে তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার এবং একজন পেস বোলিং অলরাউন্ডার। তারা হলেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল এবং ওয়াশিংটন সুন্দর। একজন জেনুইন স্পিনার নিয়ে যাচ্ছে ভারত, তিনি হলেন কুলদীপ যাদব। তিনজন পেসার নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে ভারত, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং। ইনজুরি থেকে ফিরেছেন মোহাম্মদ শামি, স্কোয়াড থেকে বাদ পড়েছেন পেসার মোহাম্মদ সিরাজ। আগামী বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে দুবাইয়ে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের যাত্রা শুরু করবে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।